খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হবে। আপনারা ইউটিউবে দেখেছেন, জীবনের অনেক বক্তারা তাদের অস্তিত্ব বিলীন করে দিয়েছে, অনেকেই বাতিলের কাছে মাথা নত করেছে। আমি আমার জীবনে এমন কোন ঘাত প্রতিঘাত নাই যে ঘাত প্রতিঘাতের সম্মুখীন হয়নি, কিন্তু কোরআন থেকে এক ইঞ্চি দূরে সরে যায়নি। সেই জিহাদি আপনাদের সঙ্গে কথা বলছে। দুনিয়ার সব হুজুররা ভয় পেতে পারে, জিহাদি ভয় পায় না। সুতরাং আমি ভয় পাওয়া সন্তান নই। বসুন, গুরুত্বপূর্ণ কথা হবে। যে লোকগুলো দাঁড়ায় আছেন বসেন। কোন সূরা? সূরা সফ। এই সফের 28 নম্বর পাড়ার 61 নম্বর সূরা। কত নম্বর পারা? জোরে বলেন, সবাই বলেন, কত নম্বর পারা আর কত নম্বর সূরা? 61 নম্বর সূরা, 14টা আয়াত, 2টা রুকু। মদিনায় অবতীর্ণ সূরা সবের ভিতরে একটা অন্যতম সূরা নাম কি? সব। সব শব্দের অর্থ হচ্ছে সফান কান্নাহুম বুনিয়ানুম মারসুস, সারিবদ্ধ হওয়া, যেন সীসাডালা পাহাড়ের মতন। কথা বলেন ঠিক না বে ঠিক? এই সব 14টা আয়াত একসঙ্গে যখন নাজিল হলো, আল্লাহ রসুল তখন দারুণ আহত। উহুদের ময়দানে যুদ্ধে গিয়েছেন। এই যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল কত? ওহুদ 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 1000। এই যুবকেরা, এই ছেলেরা, এই ছেলেরা, তোমরা কজন বসো তো, বসো বসো, বাস। একটা লোক যেন ওঠে না। আপনারা যারা চলে গেছেন, কালেকশনের নাম করে চলে গেছেন গেছেন, এবার আমার 1 ঘন্টা আলোচনা হবে, উঠলে হবে না। যদি এত উঠতে মন চায় ওঠেননি কেন? এর কি মারার জায়গা পান না? না, ওই যে কত লোক উঠে চলে গেছে, একজনের পায়ে ধরেছে। আপনারা উঠে গেলে তো পারতেন, এখন আর ওঠা যাবে না। এবার উঠে গেলে কিন্তু চেয়ার ফেলাই মারবো। আমার ভাইরা, উহুদের যুদ্ধে মুসলমান কত? 1000। কাফের কত? 3000। বদরের যুদ্ধে মুসলমান কত? 313। কাফের কত? 313 জন মধ্যে মুসলমান পৃথিবীর বাছাইকৃত 1000 শয়তানদের মোকাবেলা করে মুসলমানরা বিজয় অর্জন করেছিল। আজকে 313 জন, 313 জন মুসলমান ঠাকুর গায়ে আছে না নাই? 313 জন মুসলমান বাংলাদেশে আছে না নাই? তাহলে বাতিলিরা কেন কোরআন নিয়ে সিনেমিনি খেলে? বাতিলিরা কেন আলেমদের বিরুদ্ধে গালিগালাজ করে? তোমরা মুসলমান রাস্তায় নামো, বাতিলিরা জুতা পায়ে দেওয়ার সময় পাবে না।
স্যার আপনি এবার বসেন দিন, আপনার নড়াচড়া দিয়ে কষ্ট আসছে আমার। আচ্ছা আমার ভাইরা, মুসলমান 300 মুসলমান 1000 কাফেরের মোকাবেলা করে টিকেছিল। আজকে তুমি আর আমি যদি ময়দানে নামি, কাফেরেরা ময়দান ছেড়ে দেবে। এখানে সরকারি দলের লোক আছেন, প্রশাসনের লোক আছেন, পুলিশের লোক আছেন, সকলের কাছে হাতে ধরে পায়ে ধরে অনুরোধ করি, আমরা কারোর শত্রু না, আপনারাও আমাদের শত্রু না। কথা বলেন ঠিক না বেঠিক? তবে আপনাদের দলের থেকে যখন কিছু কিছু লোক কোরআন নিয়ে, হাদিস নিয়ে, ইসলাম নিয়ে, ধর্ম নিয়ে কথা বলে, আপনারা যখন তার প্রতিবাদ না করেন, আমাদের মনে বড়ই কষ্ট লাগে। রাষ্ট্রধর্ম ইসলাম করেছিলেন এরশাদ সাহেব। বাংলাদেশ আওয়ামী লীগ জাতীয় সংসদে ওটা বিল আকারে পাশ করেছে, হাইকোর্টেও ওটা রুল আকারে পাশ হয়েছে। তাহলে হাইকোর্টের রুল আকারে পাশ হলো, জাতীয় সংসদে পাশ হলো, সেই রাষ্ট্রধর্ম ইসলাম নিয়ে আমাদের জামালপুরের মন্ত্রী যখন কথা বলে, আপনারা কিছু বলেন না কেন? আপনাদের কাছে প্রশ্ন হয়, ওই মন্ত্রীরে বরখাস্ত করুন, নতুবা ওরে গ্রেপ্তার করে হাজতে ঢুকা। আপনার কথা আমার কথার সঙ্গে আপনারা কি একমত? জোরে বলেন একমত। কারা কারা একমত হাত উঁচু করে দেখান। বাস বাস। আচ্ছা, এটাই তো চেয়েছিলাম আমি, হয়েছে। আমি তো চেয়েছিলাম একটা লোকও যাবে না, কিন্তু এই কালেকশনের কারণে কিছু লোক চলে গেছে। মাইকের আওয়াজ যদি আপনার কান্ন কুহুরে পৌঁছেই থাকে, দয়া করে ফিরে আসুন, কাজে লাগবে। আজকের আলোচনা যা হবে, হয়তো জীবনে আর এই আলোচনা শোনার সময় হবে না, আল্লাহ হেদায়েত দিতে পারে। আরো জোরে বলেন আমিন, আরো জোরে আমিন। এবার দাঁড়ানো ভাইগুলো যদি বসতেন আমি খুশি হলাম, অনেক জায়গা আছে। দাঁড়ানো ভাইগুলো যদি বসতেন, আবার চলে যাইয়েন না, খবরদার চলে যাইয়েন না, পায়ে ধরে চলে যাইয়েন না, বসেন, আর নাই দাঁড়াই থাকেন। আমার ভাইরা, বদরের যুদ্ধে মুসলমান, ওহুদের যুদ্ধে 1000 মুসলমান নিয়ে আল্লাহ রসুল ওহুদে যাবেন, আর গোটা বিশ্বের কাফেরেরা রণসজ্জায় সজ্জিত হয়েছে, বদরের যুদ্ধের প্রতিশোধ নেবে। বদরের যুদ্ধে মারা গিয়েছিল কোন নেতা? আবু জাহেল। ওই যুদ্ধের প্রতিশোধ নেওয়ার জন্য ওরা লোকজন তৈরি করেছে কয় হাজার? মুসলমানদের লোকজন হয়েছে কয় হাজার? 1000। হঠাৎ করে একজন মৌলবী মাথা উঁচু করলো। ওই মৌলবী বলল, আয় মদিনার মানুষ, যুদ্ধে যেও না, বদরের যুদ্ধের প্রতিশোধ দেবে। আবু সুফিয়ান 3000 লোক নিয়ে আসতেছে, আজকে যুদ্ধের ময়দানে গেলেই মৃত্যু হবে।
ফতোয়া দিল এক মৌলবী, ফতোয়া দিল এক টুপিওয়ালা, ফতোয়া দিল এক কাজ্জাবের বাচ্চা কাজ্জাব। এই কাজ্জাবের বাচ্চা কাজ্জাব, এই টুপিওয়ালার নাম কি? আব্দুল্লাহ বিন উবাই ইবনে সুলুল। তিনি ফতোয়া দিলেন, তার ফতোয়া শুনে কয় শত মুসলমান কেটে পড়ল? তাহলে রসুলের দলে থাকলো কয়শ? 700।
বলুন তো, সেদিন রসুলের বিপ্লবী জীবন ইসলাম কায়েম হওয়ার পথে বাধা দিয়েছিল এক মৌলবী,
নাম কি? এই আব্দুল্লাহ বিন উবাই আজকে পৃথিবীতে আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই? আমার বাংলাদেশে আছে না নাই? যদি বাংলাদেশে আব্দুল্লাহ বিন উবাইরা না থাকতো, বড় হুজুর জেলখানায় থাকতো না।
আব্দুল্লাহ বিন উবাই যদি না থাকতো আমির হামজা জেলে যেত না।
আব্দুল্লাহ বিন উবাই যদি না থাকতো, আমার বাংলাদেশের আজারি বাংলাদেশে ফিরে আসতো। এই আব্দুল্লাহ বিন উবাইদের কারণে আজারি ফিরে আসতে পারছে না।
কথা বলেন ঠিক না বেঠিক? এই আব্দুল্লাহ বিন উবাইরা তখনও ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। বড় হুজুরের নামে প্রথম এক মৌলবী মামলা করলো, বড় হুজুর নাকি ধর্মের অপব্যাখ্যা করে,
কোরআনের পাখি নাকি ধর্মের অপব্যাখ্যা করে। আমরা ধর্মের অপব্যাখ্যা করি, তাই কোরআনের পাখির দাওয়াত শুনে 1700 কলে অমুসলিম কালেমা পড়ে মুসলমান হয়েছে।
আর তোমরা এত ভালো ব্যাখ্যা করো, তোমাদের কথা শুনে বেনামাজি নামাজি বেনামাজি হয়ে যায়। তখনও ছিল, এখনো আছে। আগেকার পীরির দরবারে বেনামাজি গেলে কি হতো? নামাজি হতো। আর এখন পীরির দরবারে নামাজি গেলি বেনামাজি ফিরি হয়ে ফিরে আসে। কথা বলেন ঠিক না বে ঠিক?
তারপরে কি কায়দায় সুদ তুলেছে।
মন চলেছে সুরেশ্বর, কিসের বাড়ি কিসের ঘর, মন চলেছে সুরেশ্বর, কিসের বাড়ি কিসের ঘর,
আইসি ন্যাংটা যাব ন্যাংটা, আইসি ন্যাংটা যাব ন্যাংটা,
ন্যাংটা হয়ে জিকির কর জিকির কর। এই ভণ্ডদের কারণে আজকে ইসলাম বিদায়ের পথে। কথা বলেন ঠিক না বে ঠিক?
আজকে আলেমরা কথা বলে রক্ত দেয়, আলেমরা কথা বলে ফাঁসিতে ঝোলে, আলেমরা কথা বলে জেল খাটে। আর আমার বাংলাদেশের কিছু মিষ্টি খাওয়া হুজুররা আছে, এরা শুধু ভুড়ি লতাইতেই আছে।
দুই একজন জিজ্ঞেস করে, হুজুর অমুক হুজুর কোরআনের কথা বলে জেল খাটে, আর তুমি কোরআনের কথা বলো শুধু ভুড়ি লতায়। ওই হুজুর তখন মিসকে হাসিয়া কয়, আমি একটু বুদ্ধি শুদ্ধি করি চলি, এই জন্য আমার কিছু হয় না।
আগেরকার পীর সাহেবদের দাড়ি থাকতো সামনে, আর এখন অনেক পীর আছে দাড়ি হয় পিছনে।
আবার বাংলাদেশে এমনও পীর আছে দাড়ি কাটে না, চুল কাটে না, গোপ কাটে না, কি বলে মস কাটে না, দাড়ি কাটে না, চুল পাকে না, চুল কাটে না, তাতে সাবানও লাগায় না, হইয়েছে জট।
বগলের তাও কাটে না, আর একটু নিচে নামলি সেখানেও কাটে না।
এরা হলো মারফতি। কেউ ফেরে না খালি হাতে, কেউ ফেরে না খালি হাতে, খাজারে তোর দরবারে চাইতে জানলে রয় না কাঙাল, মুর্শিদ রে তোর দরবারে। আল্লাহরে ধন খাজায়ে দিয়া আল্লাহ গেছে খালি হইয়া। এ গান আমার দেশে চলে না, চলে না? জোরে বলেন, চলে না, চলে না? ওই ভণ্ডদের কারণে আজকে ইসলাম বিদায়ের দ্বার প্রান্তে পৌঁছায় গেছে। তাহলে 1000 লোকের থেকে কেটে পড়লো কয়শো লোক নিয়ে? সেই লোকটার নাম কি? আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। বলুন তো এই লোকটা নামাজি না বেনামাজি? নামাজি। বলুন তো এই লোকটা রসুলের পিছনে নামাজ পড়িয়েছে না পড়েনি?
এই লোকটা রসুলের পিছনে নামাজ পড়েছে। এই লোকটার মুখে দাড়ি ছিল, মাথায় টুপি ছিল, লোকটার গায়ে পাঞ্জাবি ছিল, কিন্তু মনের ভিতরে ছিল ফাঁক। আল্লাহ পাক তাই তার নাম দিলেন মোনাফেক।
সে কিন্তু সব চাইতো, কিন্তু কোরআনের বিধান মদিনায় চালু হোক এটা সে, কোরআনের বিধান মদিনায় চালু হোক এটা সে, রসুল মদিনার প্রেসিডেন্ট হোক এটা সে।
আজকে আমার দেশে নামাজের ব্যাপারে কোনো বাধা নিষেধ নাই, রোজার ব্যাপারে কোনো বাধা নিষেধ নাই। যেই না বলা হয় দেশটা ইসলামী রাষ্ট্র হোক, সেই একদল হুজুররাও বিরোধী পক্ষে ফতোয়া দেয়।
তাহলে মোনাফেক চেনা লাগবে। কথা বলেন, বাংলাদেশে বড় বড় হুজুরদের দরকার নেই, শুধু বাংলাদেশে যে কয়টা মসজিদ আছে এই মসজিদের ইমামগুলো যদি কোরআনের পক্ষে ফতোয়া দিত, আল্লাহর কসম এক মাসের ভিতরে কোরআনের পাখি বেরিয়ে আসত। বাংলাদেশে কতগুলো মসজিদ বলেন তো? 5 লক্ষ মসজিদ।
5 লক্ষ মসজিদে শুক্রবারে নামাজ পড়তে গেলে কয় লক্ষ ইমাম লাগবে? 5 লক্ষ।
এবার ইমাম যখন খুতবা দেওয়ার জন্য মেম্বারে বসে যাবে, একজন সামনে বসে দাঁড়ায় আজান দেয়, নাম কি? এবার বলুন তো 5 লক্ষ যদি ইমাম লাগে তাহলে কয় লক্ষ মুয়াজ্জিন লাগবে? তাহলে 5 আর 5 কত হলো? এই 10 লক্ষ ইমাম মুয়াজ্জিন যদি বিয়ে করে থাকে, আবার কিছু কিছু হুজুর আছে এক বিয়ে, দুই বিয়ে, তিন বিয়ে, চার বিয়ে। যদি জিজ্ঞেস করা হুজুর একটা করেছিলেন তা আবার একটা করলেন কেন, হুজুর তখন মিসকে মিসকে কয় 2 3 4 বিয়ে করা জায়েজ আছে।
আমি না জায়েজ বলি না, আপনার জায়েজ আছে, আপনি করুন। শুধু বিয়ে করা জায়েজটা দেখলেন, আর ইসলাম কায়েম করা যে ফরজ, এটা কেন আপনার চোখে ধরে না?
শুধু বিয়ে খাওয়া সুন্নত, বিয়ে করা সুন্নত, মিষ্টি খাওয়া সুন্নত, দাড়ি রাখা সুন্নত, পাগড়ি পরা সুন্নত, মেসওয়াক করা সুন্নত, থাল চেটি খাওয়া সুন্নত, এই সুন্নতটা দেখলে আর রসুল তায়েফের ময়দানে রক্ত দিল,
রসুল উহুদের ময়দানে দান্দান মোবারক শহীদ করলো, রসুল নিজের দেশ ছেড়ে হিজরত করলো, ও সুন্নত তোমার কোথায় যায় দুলা ভাই?
খারাপ লাগতেছে, কিচ্ছু করার নেই, আমাকে দাওয়াত করিয়ে আনা হয়েছে, আমি বিনা দাওয়াতে আসিনি। এ কায়দায় ডোজ চলবে, পারলি থাকো, না পারলি you solo গো। আমরাও দেখি শয়তান কোনগুলো যায়, কারণ কোরআনের মাহফিল শয়তান শুনবে না, শুনবে না, শুনবে না। শরিয়াতের ওজোর ছাড়া যারা চলে গেছেন আল্লাহর কাছে তারা কৈফিয়ত দেবেন। কারণ আপনারা হাত উঁচু করেছিলেন, আমরা আপনাদেরকে নিয়ে কোরআনের মাহফিল করতে শুরু করেছিলাম।
যারা আমাকে ফেলিয়ে কোরআনকে ফেলাইয়ে এই কোরআনের মাহফিল ফেলাই রেখে বাড়ি যেয়ে শুয়ে পড়তেছেন, আল্লাহই ভালো জানে আজকে রাত্রি যদি আপনার মৃত্যু হয়ে যায় রসুল সুপারিশ
করবে না, করবে না, করবে না। আমি একবার আমার বাবার কথা বলেছি, একবারও আমার দলের কথা বলেছি। আপনারা কথা বলতে গেলে দলের পরিচয় দেন, আমরা তো কোনো দলের পরিচয় দেই না, আমরা পরিচয় দেই আল্লাহর কোরআনের।
আপনারা দলের কথা বলেন তখন দোষ চাই না, আর আমরা কোরআনের কথা বললি এত মুখ কালো হয় কেন?
আল্লাহ পাক কবুল করুক।